আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, বরাবরের মধ্যে চলে আসছি ভালো মানের আরো একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনার আমার সবার সুপরিচিত খামারি ইমন ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো হাতে এটা কি ভাই?
এটা হলো স্ট্রেচার মডার্ন মাদি, ব্ল্যাক
স্ট্রেচার মডার্নার মাদি, ব্ল্যাক টেল,
ব্ল্যাক টেল, এই যে ব্ল্যাক টেল বলা হয় যে এই এটা হলো এই হলুদ চকলেট টেল।
চকলেট টেল। হ্যাঁ, আমি তো এটা বলছি যে ব্ল্যাক তো না, চিরা ফোটাও চকলেট টেল না, তাই না?
জি এই দেখেন, না না চকলেট টেল, এই দেখেন এগুলো কিন্তু খুব রিয়ার, ঠিক আছে? দেখেন হাতে গোনা কয় কয়টা দেখছেন ভাই, ঠিক আছে?
এই আপনার কাছে দেখলাম। হ্যাঁ, এই যে
এটা কালার দেখছেন, একটা হলো ব্ল্যাক টেল, এই যে টেলটা আইছে, আর এই মাথা কালারটা, এটা স্ট্রেচার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওতে দেখাবো বন্ধুদেরকে। এর আগে কিছুটা কথা বলার চেষ্টা করি আপনার সাথে, ঠিক আছে? আজকে কত বিয়ার ভিডিওতে দিবেন?
আজকে পেয়ার দিছি বিশ থেকে, ইনশাল্লাহ বাজার তুলনায় সীমিত,
আচ্ছা, দামটা কেমন থাকবে ইনশাল্লাহ? বাজার থেকে কম দিবেন আপনি?
ইনশাল্লাহ
আপনি বরাবর মতো সুপরিচিত অনলাইন জগতে, আমি জানি, ঠিক আছে? আমি চাইবো আমার ভিডিওতে আপনি আরো কম দিবেন আমার বন্ধুদেরকে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো আজকে কি কি পেয়ারগুলো থাকবে
আজকে যা আছে ভিডিওতে দেখবো, বইলা দিলে তার দেখবো না।
দেখবো না, একটু টাচ দিয়ে দেই। বন্ধুরা, আজকে ভালো মানের শৌখিন কবুতরগুলো আছে, বিশেষ করে যারা বেবি খোঁজেন একদম সর্বোচ্চ হাতির মতো সাইজ।
হেভি রানিং সবই আছে।
তো ইমন ভাই, আপনি ফোন নাম্বারটা একটু বলে দিবেন,
আমার phone number zero one eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই, ঠিক আছে?
ঠিকানা
লোকেশন গাজীপুর কোনাবাড়ি জরুন সাত নম্বর, ফোন নাম্বার তো বইলাই দিছি।
ফোন নাম্বার তো বলাই দেওয়া আছে। তো যাই হোক ইমন ভাই, আমরা কথা বলবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলি।
আর একটা কথা, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমার বিকাশ নাই, নগদ আছে।
আর আপনি যে একটা ফোন নাম্বার তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে যে কোনো কবুতর নিতে চান বন্ধুরা ইমন ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন। ইমন ভাই, খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, অনেক বড় সাইজের। কি কবুতর ভাই?
কিং শোকিং।
শোকিং, কালারটা হচ্ছে ব্লো বার। এটা কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই, কালকে দুইটা ডিম কমপ্লিট করছে।
মাশাআল্লাহ, কালকে দুটো ডিম কমপ্লিট হয়েছে ভাই, কাছেই তো যাওয়া যায় না ভাই।
আমি আপনার হালকা করে দেখাই দিই।
ওই যে দেখা যায়, দেখা যায় ভাই, দেখা যায়, প্লিজ আরই করেন না, দেখা যায়। খুবই চমৎকার, খুবই বিগ সাইজের বন্ধুরা দেখেন এই যে সাইজটা। তো ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ডিম সহ চাওয়া দাম হলো আপনার সাড়ে সাত হাজার।
ডিম সহকারে চাওয়া দাম সাড়ে সাত হাজার টাকা। বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি
তো যেটা হাড়িতে তা দিচ্ছে, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি বন্ধুরা। আর এই যে যে এটা হচ্ছে নর, দেখেন কি সাইজ, মাশাআল্লাহ খুবই বিগ সাইজ। এই পেয়ারটা যদি ডিম সহকারে নিতে চান আজকের রেট মাত্র সাড়ে সাত হাজার টাকা বাইরে চাওয়া দাম, একদম না। তারপরেও আপনার চাইলে দামাদামি করে যারা খুঁজেন এই ধরনের ভালো ভালো পেয়ারগুলো তারা বাইকে নক করে নিতে পারবেন। ভাইজান, এটা কি দেখতে পাচ্ছি ভাই?
উড়োজাহাজ
উড়োজাহাজ। উড়োজাহাজ কি রানিং হয়েছে ভাই?
না, ল্যাব
চিচি চিচি শব্দ পাইতেছি ভাই। এটা এই অবস্থা কে ভাই? এটা তো মারতাছে ভাই।
জিরো বড় বাচ্চা,
বন্ধুরা দেখেন জিরো ফেদারের বেবি কি বিগ সাইজের, আপনারা আসলে বিশ্বাস করবেন কিনা আমি জানি না। দেখেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের। এই যে এই যে দেখেন চিচি চিচি করতেছে। এটা কি নর হবে নাকি ভাই?
এটা মাদি হইব।
এটা মাদি হবে দেখে এরকম করতেছে না।
হ্যাঁ নর হইব, এক ঘরের বাচ্চা।
আর এটার কি নর হবে না? ডানেরটা নর হবে। এক ঘরের বাচ্চা, একদম বিগ সাইজ,
বাবা মার ভিডিও চাইলে দেখাই দেব।
তাই না?
হ্যাঁ
বাবা মার ভিডিও চাইলেও দেখানো যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু সরাসরি দেখাই দিব ইমুর মাধ্যমে না।
আর বাপ মা সরাসরি তাই বলো।
এই জোড়া বেবি কেমন দাম চাচ্ছেন? ছোট্ট করে দামটা বলে দিবেন।
একদম সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা, দাম দাম চলবে না।
না ভাই,
বন্ধুরা দেখেন কে বলছে যে কিং এর দাম কমে গেছে, আপনারা দেখেন অরিজিনাল শৌখিন যারা কিনতে চান তাদের হাই লেভেলের দামই লাগবে, ঠিক আছে।
এটা অরিজিনাল শৌখিন।
আর কিছু কিছু ভাই দেখা যায় যে টাকা নিয়ে অলরেডি বসে থাকে, এই ধরনের হাই কোয়ালিটি বেবি কবে আসবে সে অপেক্ষায়। তো এই পিরিয়ডটা ফুল
আগামী ছয় মাসে এরকম এক জোড়া বাচ্চা দেওয়া পারব নাকি তার শিওর নাই।
জি তাই না, আগামী ছয় মাসের মধ্যে এরকম এক জোড়া বাচ্চা মানে জোড়া বেবি দিতে পারবে কিনা তা শিওর নাই।
হ্যাঁ,
তো এই পেয়ারটা যারা পছন্দ করবেন খুবই দ্রুত ইমন ভাইকে ফোন করবেন, একদম পড়বে, কোনো দামাদামি নাই। আজকের রেট অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই বেবি পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি আপনি জেলা অনুযায়ী ইমন ভাই দিয়ে দিবে। ইমন ভাই তিন পিস কবুতর দেখতে পাচ্ছি এখানে মার্শাল্লাহ, এগুলো সবই বেবি না রানিং?
সব বেবি।
সব বেবি, রিংয়ের ঘরে বেবি, এই কারণে এই অবস্থা না। বন্ধুরা দেখে আমি একটু ভালোভাবে দেখাই যে চিচি করে, হ্যাঁ বাপ মা খাওয়াইছে না, খুবই চমৎকার।
আর বাপ মায় খাওয়া হয়েছে তো।
তো এখানে কোন দুইটা জোড়া ভাই?
সাইজ দেখছেন? এই রেড ওয়েস এক জোড়া।
এই রেড ওই যেটা ডান পাশে আছে এক জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল।
জি, সিঙ্গেল
আচ্ছা ওই যে ভাই একটা দোলা একটা মারতে আসে ভাই, মানে এদের মধ্যে খাতির হয়ে গেছে গা।
হাতির হয়ে গেছে গা। হ্যাঁ,
তো সবগুলো হচ্ছে জিরো ফেদার, এই জোড়াটা হচ্ছে জোড়া বেবি তাই না?
জিরো ফেদার। হ্যাঁ,
নর্মালি এখনই বলা সম্ভব না বন্ধুরা, যেহেতু চিচি বেবি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
না বাকিটা আল্লাহর ইচ্ছা।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাই? ডান পাশেরটা এক জোড়া, যেটা জোড়াটা পাঁচ হাজার টাকা।
জোড়াটা পাঁচ হাজার টাকা।
দামাদাম চলবে?
না,
দামাদাম চলবে না বন্ধুরা, একদম বিগ সাইজে দেখতেই পাচ্ছেন এক ঘরের বেবি, দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, কোনো দাম দাম চলবে না। আর যেটা বন্ধুরা সিঙ্গেল আছে যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা মাত্র পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
এই যে মাদি বাচ্চা না, মাদি হবে।
মাদি বাচ্চা,
এই যে দেখেন এটা কি বাচ্চা না কি বন্ধুরা দেখেন, খুবই চমৎকার। এটা কালারটা কি আসছে ভাই?
ওটা ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকার না, এর মাদি বাচ্চা হবে, জিরো ফেদারে আছে।
জি জি, পঁচিশশো টাকা।
এটা সিঙ্গেল পড়বে অনলি পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। যার যে জোড়াটা ভালো লাগে দামটা বলে দেওয়া হয়েছে, বাইকে নক করে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কি শৌকিং না?
শৌখিন,
আপনার কাছে তো অসংখ্য শৌকিং রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটা কি নর না মাদি?
এইটা মাদি,
বামেরটা মাদি বন্ধুরা, ডানেরটা নর কবুতর। এই পেয়ার কি সম্পূর্ণ রানিং ভাইজান?
সম্পূর্ণ রানিং, সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে।
সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আবার পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম নাকি একদম চাওয়া দাম?
চা দাম ভাই।
বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে।
এটা বিগ সাইজের কবুতর, আপনি একটু খেয়াল করে দেখেন, একবার অনেক বড় সাইজ,
হ্যাঁ হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে। দেখেন খুবই চমৎকার শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আটশো দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, তারপরে একদম না। আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। খুবই ডাকাডাকি করতেছে, পাগলা একটা জোড়া দেখতে পাচ্ছি। ওয়া, এটা কি কবুতর ভাই?
কালো শৌখিন।
কালো শৌখিন মানে ব্ল্যাক শৌখিন ভাই।
জি,
নটটা তো খুবই খুবই বিগ সাইজ ভাই বন্ধুরা দেখেন, আর খুবই পাওয়ারফুল না।
খুবই খেপা, অরিজিনাল শৌখিন। জি, মাদি কবুতর, সম্পূর্ণ রানিং, এই সপ্তাহে ডিম পারবো ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা। এই পেয়ারটা কি সম্পূর্ণ রানিং ভাই? এই সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দিবে না?
জি, এই পেয়ারটা যদি কেউ দামাদামি না করে একদম সাড়ে পাঁচ রাখুন।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? দামাদামি না করলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
জি,
আপনারা এই যে নটটাকে দেখেই বুঝতে পারতেছেন, এই যে খুবই চাতা এবং পাগলা একটা নর দেখেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ভাইজান বলছে আটশো দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে অনলি একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের রেট পাঁচ হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এই পেয়ারটাও। ইমন ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দুই জোড়া কবুতর রয়েছে, সম্ভবত জার্মান শিল না, ব্ল্যাক হোয়াইট কালার আর লাল পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার।
জি ভাই, জার্মান। জি,
ভাই দুই পেয়ার কি রানিং?
দুই পেয়ার রানিং, আগের ভিডিওতে দিয়েছিলাম দুই পেয়ার, ওটির লেগা প্রচুর ফোন আইছে, আনছি।
যার কারণে আরো দুই পেয়ার হ্যাঁ দেওয়ার জন্য আনছেন, তাই না?
জি
তো এই দুই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো বা এটা কি মানে যেভাবে সেপারেট হয়ে আছে এগুলি জোড়া জোড়া অবস্থায় আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, শরীরে ময়লা লেগে আছে না, এই সামনে দুইটা নর, পিছের দুইটা মাদি।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, একসাথে রাখা হয়েছে, এই যে এখন ঢোকর দিচ্ছে। এই এখান থেকে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে ভাই?
এক পেয়ার নিলে একদম দুই হাজার, দুই পেয়ার একসাথে নিলে একদম পঁয়ত্রিশশো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং জার্মান শিল কবুতরগুলো এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে অনলি দুই হাজার টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান অনলি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন, ইমন ভাই দিতে পারবে। ইমন ভাই, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি কিছু বিউটি কবুতর রয়েছে ভাই, জোড়ায় জোড়া ভাই দুই পেয়ার দেখতে পাচ্ছি। এগুলো কি সব কি রানিং না নিউ মডেল?
বাচ্চা জিরো জিরো
মানে রানিংও না নিউ মডেলও না, এগুলো হচ্ছে বেবি জিরো ফোর, একদম জিরো ফোর।
জিরো করে। হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া দাঁড়ায় রয়েছে, এক জোড়া এক জোড়া
এগুলো কি জোড়া জোড়া আসছে? এই যে এটা কি এক জোড়া? ডান পাশে বাম পাশে এক জোড়া। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই চমৎকার, মানে সেপারেট হয়ে আছে, আপনাদের দেখাতে কোনো প্রবলেম হবে না। তো সবগুলো জিরো ফেদার চলতেছে। ইনশাল্লাহ কি নর্মাদি হবে ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নর্মাদি হবে। তো এখান থেকে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে,
এক পেয়ার নিলে তিন হাজার, দুই পেয়ার একসাথে নিলে একদম সাড়ে পাঁচ হাজার।
তাই না?
জি,
তো বন্ধুরা দেখেন সবগুলো হচ্ছে জিরো ফেদার, এই যে ইয়েলো কালার লোম করে রয়ে গেছে, মাত্র মানে কমপ্লিট হচ্ছে। এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে অনলি তিন হাজার টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে কত ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা না?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভাই কিছু কি আলোচনা থাকবে?
না ভাই, এর চেয়ে আর কম হয় নাকি? দেন একদম।
একদম না। তো বন্ধুরা পছন্দ হলে বাইকে নক করে এক পেয়ার কিংবা দুই পেয়ার যে কোনো জায়গায় যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার। আমি যদি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, সমস্ত মাল্টিস কবুতর দেখতে পাচ্ছি ইমন ভাই আমরা না, মাশাআল্লাহ।
জি
এটা কি জোড়া আছে? ঠিক আছে,
ভাই, ডিম পাড়ানোর লেগে পাগল হয়ে গেছে, নতুন কবুতর, একবারে নতুন।
তাই না? মানে দশ পাতা কমপ্লিট হয়ে গেছে কেন, নতুন যৌবন ডিম পাড়ার জন্য পাগল হয়ে গেছে না?
হ্যাঁ জি, নর।
এই যে ডানে যেটা ডাকতাছে খুবই, এটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে মাদি না?
জি,
ভাই একটু হাঁড়িটা দিয়ে দিন ভাই, ডিম যেহেতু পারলে হাঁড়ি আজকে দিয়ে দিবেন না?
হাড়ি আজকে দিয়ে দেবেন ভাই।
তো যাই হোক, এই মালটের জোড়াটা কত বড় ভাই?
মালটের জোড়াটা আপনার আলোচনা সাপেক্ষেই থাক, এটা অনেকে এটার না মার্কেট প্রাইস অনেকে জানে না, আবার এটা মার্কেট প্রাইস অনেক হাই বর্তমান বাজারে, কালো মাল্টেসের মার্কেট অনেক হাই।
আলোচনা সাপেক্ষে দামটা কি লিক করবেন না? হ্যাঁ হ্যাঁ, তবে এটা যেহেতু দাম বললেন না, আলোচনার মাধ্যমে রাখলে কি দামটা কি বেশি চাবেন কিনা?
না না, সীমিতই থাক।
সীমিতই থাকবে, দশটা খামারের মতোই থাকবে, তাই না?
জি
তো বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন নটটা খুব ইচ্ছা, তা মাটিকে মানে ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে। তো যাই হোক, এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট হয়ে গেছে গা, নর্মাদি ঠিক আছে। পেয়ারটার দাম পড়বে আজকের রেট অনলি, এটা হচ্ছে চাওয়া দাম, কোনো দামাদামি চলবে না।
চার হাজার।
আপনার চাইলে ইমন ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে এটা সম্পর্কে ইনফরমেশন সমস্ত ডিটেলে জানতে পারেন কিংবা দাম বলে পেয়ারটা নিতে পারবেন। ইমন ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, সিরাজি না লাহোরি?
এটা হলো আপনার ব্লু বার্লেস আর গেরে বার্লেস।
এটা হচ্ছে ব্লো বার্লেস, এটা কি নর না মাদি?
নর
আর গ্রে বার্লেস এটা, এটা হচ্ছে মাদি।
মাদি,
পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো, মাত্র পঁচিশশো টাকা একদম।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র পঁচিশশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
না না ভাই না।
পাঁচশো টাকা কমানো যায় না? কমানো যায় না, না গায়ে লাগে না। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাওয়া এবং সেলের দাম একদম অনলি আজকে রেট মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
হুম
পছন্দ হলে বাইকে নক করে সুন্দর সময় পেয়ারটা ডিম বাচ্চা রানিং সহকারে নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়। ইমন ভাই লাল পট্টি লাল গিয়ার এক পিস ডেনিশ সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ খুবই বিগ সাইজ, একদম ব্ল্যাক কালার ভাই, কোনো মিসমার্কিং দেখতে পাচ্ছি না।
হ্যাঁ না, ফুল রানিং।
এটা কি ফুল রানিং ভাই? এটা কি নর না মাদি?
এটা নর, নরটা পড়বো সাড়ে ছয় হাজার,
এটা কত পড়বে নটটা? নটটা পড়বে অনলি সাড়ে ছয় হাজার টাকা। দাম দামি করা যাবে অল্প সামথিং না।
অল্প কিছু।
তো বন্ধুরা দেখেন এই যে ড্যানিশের মানে চোখ এবং শেপটা খুবই হাই কোয়ালিটি, যারা এই ধরনের বিগ সাইজের মধ্যে
ড্যানিশ আর বিউটি কিনলে শেপ দেখে কিনবেন, ঠিক আছে, কোয়ালিটি দেখে কিনবেন, নাহলে ড্যানিশ আর বিউটির জগতে মার খাবেন।
হ্যাঁ ইয়েস নাহলে পস্তাবেন, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, এই রানিং এই সিঙ্গেল নটটা নিতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম একদম না। আপনার চাইলে দামাদামি করে এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। ইমন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একদম ব্ল্যাক কালার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। এটা কি কবুতর একটু বলবেন দয়া করে?
একটা এক্সিবিশনের মাদি, একটা বিউটির মাদি।
একটা এক্সিবিশন, একটা হচ্ছে বিউটি।
হ্যাঁ
তো কোনটা এক্সিবিশন কোনটা বিউটি ভাই?
ভাই, পার্থক্য দেয়া বোঝেন না, এটার মাথার লম্বা শেপ কিরকম আর এটার শেপ কিরকম।
পার্থক্য আমি দেখতেই পাচ্ছি যে পিছনে যেটা বামে আছে এটা হচ্ছে এক্সিবিশন, এটা কি নর না মাদি?
হ্যাঁ মাদি, এটা চোখ মাথার শেপ দেখেন, ঠোঁট কত লম্বা দেখছেন?
এটা মাদি। বন্ধুরা দেখেন এই যে এক্সিবিশন শেপটা, হ্যাঁ মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার, একদম হাই গলা না।
হ্যাঁ বিউটি, এটাও মাদি, দুইটাই মাদি।
আর এটা হচ্ছে বিউটি না, এটা হচ্ছে মাদি, এটাও মাদি, দুইটাই মাদি। আচ্ছা যাই হোক, দুইটাই বয়স কেমন চলতেছে ভাই?
সাত ফেদার, সাত ফেদার।
কয় ফেদার? সাত ফেদার দুইটাই বয়স চলতেছে।
হ্যাঁ
তো এক্সিবিশন কতটা কত পড়বে? আর এক্সিবিশন পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
ভাই তো জিরাফের মতো লাগে ভাই। এই যে দেখেন বন্ধুরা মারাত্মক লেভেল। তো যাই হোক, এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা একদম না, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
জি, বিউটিটা পাঁচ হাজার টাকা।
আর ভিডিওটা কত পড়বে ভাই? এটা পড়বে অনলি পাঁচ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন।
জি, এটা ব্লু আর কি
ব্লোবার কিং না, এটা তো শোকিং না, বিডি কিং না, বিগ সাইজের বিডি কিং বন্ধুরা, শোকিং এর মতোই দেখা যায় বিগ সাইজের। এই বিড়িটা কি রানিং হয়েছে ভাই?
নিউ অর্ডার
নিউ মডেল, কয় ফেদার চলতেছে?
দশক কমপ্লিট,
দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে। নর্মাদি ঠিক আছে?
ঠিক আছে।
এর ডানেরটা কি নর না মাদি?
নর
নিচেরটা, নিচেরটা নর বন্ধুরা। আর হাড়িতে যেটা অবস্থান করতেছে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ইমন ভাই, ছোট্ট করে বলে দিবেন একদম।
এটা একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
বন্ধুরা দেখেন গেটআপটা খুবই চমৎকার, খুবই জোস এবং বিগ সাইজ। দশ বাজে কমপ্লিট হয়ে গেছে গা, ব্রিডিং করতেছে। নর্মাদি ঠিক আছে, পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কিং না কি ভাই?
কিং কবুতর,
এই বিডি কিং ভাই, সামনে চলে আসছে ভাই মারার লেগে ভাই।
এটা মাদি।
এটা মাদি, মাদি এত তেজকে ভাই, ও মা গো, দেখেন বন্ধুরা, এটা মনে হয় যে নরের একটা বাপ, কিন্তু এটা হচ্ছে মাদি কবুতর, নর হচ্ছে এইটা। তো এই পেয়ারটা কি ফুল রানিং না?
হ্যাঁ, না, নিউ অ্যাডাল্ট দশক,
ডিম বাচ্চা করানো, নিউ মডেল, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে গা, নর্মাদি ঠিক আছে।
ঠিক আছে।
এই সুন্দর পেয়ারটার দাম কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা নিলে পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা। কি একদম না চাওয়া দাম?
একদমই।
একদমই, একটু চাওয়া চাওয়ি করা যায় না?
না ভাই,
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, ব্রিডিং করে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই অনলি একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা। ইমন ভাই, আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা কি কবুতর ভাই?
একটা হলো ব্ল্যাক শোকিং এর বেবি।
এত বড় বড় কবুতর বন্ধুরা দেখেন, ইমন ভাই বলতেছে যে বেবি, আসলে বেবিকে তো বেবি বলবে, রানিং তো বলা সম্ভবই না। তো যাই হোক, একটা দেখতে পাচ্ছি আমি মাক্সি চেকার না, আর একটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক, দুইটা হচ্ছে বেবি।
হুম, ব্ল্যাক
কোনটা কেমন বয়স চলতেছে ভাই?
ওই দুটাই তিন পরে।
দুটোটাই তিন ফেদারের।
হ্যাঁ, এটা নর হবে, ওটাও নর হবে,
তো মাক্সি কি নর হবে? এটা নর হবে, টাকার মতো সিস্টেম চলে আসছে বন্ধুরা। আর ব্ল্যাকটা কি হবে ভাই?
নরই হবে।
ব্ল্যাকটাও নর হবে।
হ্যাঁ
তো দুই ঘরের বেবি বন্ধুরা, মানে দুইটা কালারেরই দুই পেয়ারের থেকে দুইটা বেবি আসছে, তো দুইটাই নর হবে, তিন ফেদার দুইটাই বয়স চলতেছে।
জি,
ভাইজান একটা নিলে কত বড়, দুইটা নিলে কত বড়, একটু শর্টে বলে দিবেন,
কালো নিলে দুই হাজার টাকা, ব্ল্যাক নিলে পনেরোশো টাকা, আর জোড়া নিলে তিন হাজার টাকা।
তাই না? ইমন ভাই মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া কবুতর। কি কবুতর ভাই একটু বলবেন?
এটা যায় না ইন্দোনেশিয়ান।
অ্যান্ডালুজিয়ান কালারের জায়ান্ট হোমা কবুতর না?
জি,
তো বন্ধুরা দেখেন, যারা অ্যান্ডালুজিয়ানের পাগল লাভার রয়েছেন এবং জায়ান্ট হোমা কবুতরের, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। জায়ান্ট হোমা কবুতরগুলো অ্যাকচুয়ালি যারা খুঁজেন তাদের জন্য। তো ইমন ভাই, এই পেয়ারটি কি রানিং ভাইজান?
নতুন কবুতর দশক কমপ্লিট।
দশ ফেদে কমপ্লিট হয়ে গেছে, নতুন ভাবে জোড়া দেওয়া হয়েছে। এটা নর কোনটা মাদি কোনটা একটু বলবেন?
নর ওই যে আপনার ওই বামেরটা, মাঝ ডানেরটা
বামেরটা হচ্ছে নর বন্ধুরা, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। দশ ফেদে কমপ্লিট, নর মাদি ঠিক আছে। ছোট্ট করে সুন্দর পেয়ারটার দাম বলে দিবেন
পনেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পনেরো হাজার পাঁচশো টাকা বন্ধুরা চাওয়া দাম, তারপরে একদম না। আপনার চাইলে এই জায়নোমা কবুতরের জোড়াটা অ্যান্ডোলোজেন কালারের এই পেয়ারটা নিতে পারবেন দামাদামি করে। ইমন ভাই কি কবুতর দেখতে পাচ্ছি এখানে?
এটা হলো আপনার চকলেট পমেনিয়াম পটার
চকলেট পমিনিয়াম পোটার কবুতর না? মার্শাল্লাহ, সাইজ তো ভাই দেড় হাত সাইজ ভাই। এটা কি নর?
নর।
সামনেটা নর বন্ধুরা, এই কারণে ঠোকর দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর ডানের হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং পেয়ারটা, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং পেয়ার। জি, অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি পঁচিশশো টাকা।
জি,
বন্ধুরা দেখেন, প্রমিনিয়াম পোটার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম মাত্র পঁচিশশো টাকায় বাইরের কাছ থেকে এই রানিং পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে।
নর দুইটা।
ব্ল্যাকলেসের দুইটাই নর, এখানে দুইটাই কি ডাকাডাকি করতেছে ভাই?
হ্যাঁ
মানুষের কাছে মাদি রয়েছে, নর পায় না খুঁজে, আপনার কাছে নর সব রয়ে গেছে, দেন না কে তাদেরকে, নক করে নাই না?
যান, প্রতি না প্রতি পিস নর এক হাজার টাকা।
নরগুলো কি সবই রানিং না?
না, নয় পরের
নয় ফেদারের নিউ এডেল নর। এই যে বন্ধুরা দেখেন ব্ল্যাক লেস কাকে বলে, খুবই খুবই চমৎকার। এখানেতে একটু দেখানো প্রবলেম হয়, আপনারা জানেন, তারপর দেখাইছি, আপনার চাইলে আরো দেখতে পারবেন। তো যাই হোক, এখান থেকে এক পিস নিলে দাম পড়বে এক হাজার টাকা, দুই পিস নিলে কত পড়বে ভাই?
একশো টাকা, দুইশো টাকা কম যান, আঠারোশো টাকা।
দুশো টাকা কম আঠারোশো টাকা।
জি,
তো এটা এগুলোর বয়স চলতেছে অনলি মানে নয় ফেদার কমপ্লিট, দশ ফেদার পড়ছে, দুইটাই নর।
নয় হাজার,
চাইলে বাইকে নক করে এক পিস কিংবা দুই পিস বাইকে নক করে নিতে পারবেন। ইমন ভাই খুবই চমৎকার একটা পোটার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, দুইটাই নর।
দুইটাই নর।
এই তো ভাই মনটা দিলে নষ্ট করে ভাই।
পেয়ার অনেক সেল করছি, দুইটা নর আটকে গেছে, ঠিক আছে।
অনেকে যদি আবার যে দেখা যায় যে সিঙ্গেল নর লাগে তারা চাইলে নিতে পারবে।
সাত পেয়ার, সাত আট সাত আট পেয়ার পটার আনছিলাম, এর ভিতরে দুইটা নর ঢুকাই দিছে। যাই হোক দিছে তো দিছে, দুইটা দশক কমপ্লিট।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এই দুইটা কি রানিং ভাই? দুইটা দশ পেতা কমপ্লিট, দুইটাই রানিং নর।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা, এক হাজার টাকা পিস।
এক পিস নিলে কত পড়বে, দুই পিস নিলে কত পড়বে? এক হাজার টাকা পিস, একটা নিলেও যা দুইটা নিলেও তা। গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, আফসান সম্ভবত না, কালারটা অরিজিনাল আফসান মাশাল্লাহ।
জি, অরিজিনাল অপশন।
সামনেটা কি নর না মাদি?
মাদি।
মাদি ভাই, ঠুকর দিবে আসছে ভাই। বন্ধুরা দেখেন, তাই না?
হ্যাঁ, কোনটা মাদি কোনটা নর নিজেও বুঝবেন না। হ্যাঁ,
তো আপনি তো বুঝেন, আপনি বলে দেন।
সামনে একটা মাদি পিছনে একটা নর।
সামনেটা মাদি, পিছনেটা নর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, একটা ডিম পারছে।
আপনি বলছিলেন একটা ডিম পারছে, আপনি বলছিলেন একটা ডিম পারবে না।
হ্যাঁ, একটা ডিম আছে। হ্যাঁ,
তো যাই হোক, দুইটা ডিম পারলে মানে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
এই যে ডিমটা মানে আলাদা থুয়ে দিছি, ওই যে ওই যে।
মানে আরেকটা ডিম পারলে একসাথে বসাই দিবেন, তাই না?
হ্যাঁ
এটা তো নিয়ম বন্ধুরা, যারা প্রকৃত খামারে আছে তারা এগুলাই করে থাকে।
ভাই, আফসান গ্রিজেল গত ভিডিওতে বিক্রি করছি সাড়ে চার হাজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে ডিম সহকারে?
এটা বিক্রি করছি সাড়ে চার হাজার, এটা রেট বেশি পড়বো ভাই।
এটা কমে দেন ভাই আরো।
না ভাই, এটা সাড়ে ছয় হাজার
না ভাই, এত বেশি দেন কে ভাই আপনি?
ভাই। কোয়ালিটি আছে, হ্যাঁ, কবুতরের ভিন্নতা আছে, সব এক না।
ও তার মানে কোয়ালিটি is main, তাই না?
কোয়ালিটি বা কবুতরের গেট আপ, বডি ফিটনেস, উড়ার ভিতরে একটা জাতের ভিতরে ব্লাড লাইন আছে, কবুতরের দাম কম বেশ আছে।
হ্যাঁ, সব কিছু মেনটেন করে আর কি, এটার উপরে দাম ভিত্তি করে। তো যাই হোক বন্ধুরা, এটা দাম কত পড়বে ইমন ভাই?
সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার টাকা। দামাদামি করে করা যাবে?
অল্প কিছু।
অল্প সামথিং কিছু দামাদামি করা যাবে বন্ধুরা দেখেন।
আমি কিন্তু আগে বলে দিচ্ছি, আগেও এক পেয়ার বিক্রি করেছি সাড়ে চার হাজার, ওইটা আর এটা এক না, এটার রেট বেশি পড়বো।
হ্যাঁ জি জি আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একটা ডিম পারছে, একটা ডিম পারবে। আপনার চাইলে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। চা দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একদম না। আপনার চাইলে হালকা কিছু সামথিং দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। কেন দেখতে পাচ্ছি একজন গ্রিজেল ভাই, খুবই চমৎকার লাগতেছে।
জি হ্যাঁ, এটা নয় পরের কবুতর।
এই পেয়ারটা কি রানিং হয়েছে? নয় ফেদারে চলতেছে না?
হ্যাঁ, নটটা নটটা ফুল আফসান, মাদিরা হোয়াইট গ্রিজেল, ঠিক আছে।
নর্মালি ঠিক আছে। এই যে হোয়াইট যেটা হচ্ছে মাদি, আর যেটা ফুল আফসান হচ্ছে নর, দুইটাই বল চলতেছে মাত্র নয় ফেদার, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ, নর,
এই গাছ ওটা বন্ধ করেন ভাই।
ঠিক আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা পড়বো একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি না ভাই, নরের দামে দিছি, নরের দামে দিছি।
দামাদামি করা যাবে? দামাদামি করা যাবে না। নরের দামে পঁচিশশো টাকায় মাদিটা পেয়ে যাবে না। নয় ফেদার চলতেছে, সেম বয়স, নর্মাদি ঠিক আছে। পেয়ারার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না। ইমন ভাই সাইরা দিচ্ছেন ফ্লোরের মধ্যে, এই জোড়াটা কিসের জোড়া ভাই?
হুম, ওইটা হলো কালোটা হলো শোকিং এর মাদি, অরিজিনাল শোকিং এর।
এটা হচ্ছে অরিজিনাল শৌখিনের মাদি ভাই, ভিতরে যাইতেছে গা,
এইটারই ভাই বাচ্চা, ওই বাপ মা ঘরের পোলাপান হলো ওডি।
দেখানো হয়েছে না এগুলোর।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার,
আর এটা হলো আমেরিকান স্টেজার মডার্নার মাদি,
এটা হচ্ছে আমেরিকান স্টেচার মডার্ন আর মাদি।
মডার্নার মাদি। হ্যাঁ, এটা সাত পরের মাদি,
এটা কি রানিং হয়েছে ভাই? এটা সাত হাজারের মাদি, এটা কত পড়বে?
এটা পড়বো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম। না ভাই, একবারে কমে দিছি ভাই।
আচ্ছা, আর যেটা শৌখিনের মাদি, এটা
এটা পড়বো দুই হাজার টাকা। এটা পায়ে যা আছে যেমনি আছে দেখে নিক, এই যে কোনো সমস্যা নাই।
ওই যে বন্ধুরা দেখেন পাড়া একটু ল্যাংড়া মানে উল্টে রয়েছে,
নর দিব, ব্রিডিং করবো, ডিম জমবো ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই, মানে ডিম জমা গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, অরিজিনাল শৌখিন।
তো যাই হোক, যত চিপার মধ্যে যায় কেন চিপার মধ্যে ভিডিও করবো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখেন গেটআপটা এবং বিগ সাইজের, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম জমার গ্যারান্টি পর্যন্ত ভাই দিয়ে দিবে।
দেখেন গেট আপ দেখেন, আমি
যাদের প্রয়োজন তারা ভাইকে নক করে নিতে পারবেন। ভাই দামটা বলে দেন।
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা নিতে পারবেন এই সিঙ্গেল রানিং মাদিটা।